এটা সামান্য একটু বাড়তি কিছু নয় প্রিয় ভাইরা, আপনিও নিজেও এই লাজ্জাতটা আপনি অনুভব করতে পারেন যদি আপনি সেটি পান। কারণ ঈমান এবং ইবাদত এটি কিন্তু লাজ্জাতের অন্তর্ভুক্ত। লাজ্জাত মানে হচ্ছে আমি বলছি যেটা এটা স্বাদ, ঈমানের একটা স্বাদ আছে, ইবাদতের একটা স্বাদ আছে। আমরা সে ইবাদত বা আমরা ঈমানের স্বাদ পাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যাকা তুআমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। সেই ব্যক্তি মূলত ঈমানের স্বাদ পেয়েছে যে ব্যক্তি আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, রাসূলকে নবী হিসেবে মেনে নিয়েছে এবং সে ইসলামকে তার একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিয়েছে। ভালো করে শুনুন, আল্লাহ আপনার একমাত্র রব, তার মানে আপনার স্রষ্টা তিনি, সৃষ্টিকর্তা তিনি, ইবাদত হবে তার জন্য, চাওয়া হবে তার কাছে, আত্মসমর্পণ হবে তার কাছে। আপনি যাই করেন না কেন তার জন্যই করছেন, তার সন্তুষ্টির জন্যই করছেন। এবং অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, মানে হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বাইরে আপনি কোনো কাজ করেন না। এটা লাজ্জাত, এটা আপনি লাজ্জাত পাওয়ার এটা অন্যতম প্রধান একটা অনুষঙ্গ। এভাবে আপনি লাজ্জাত পেতে পারেন। ইসলামই আপনার একমাত্র জীবন ব্যবস্থা। আপনি ইসলামকে জিজ্ঞেস করেন আমি কি কাজটি করব কি করব না। আপনি ইসলামের কাছ থেকে আপনি প্রেসক্রিপশন গ্রহণ করেন, অন্য কারো কাছ থেকে আপনি কোনো আদর্শ নেনও না, অন্য কাউকে আপনি জিজ্ঞাসা করেন না, কারণ আপনি ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আপনার কাছে ইসলাম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যে ব্যক্তির মধ্যে তিনটি বৈশিষ্ট্য আছে সেই ব্যক্তি সত্যিকার অর্থে ঈমানের স্বাদ পায়, ঈমানের মজা পায়, মজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন ইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বু ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যেই ব্যক্তি এর কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূল সবকিছুর চেয়ে প্রিয়, আল্লাহ এবং আল্লাহর রাসূল যে ব্যক্তির কাছে সবচেয়ে বেশি প্রিয় সেই ব্যক্তি। গত 3-4 দিন আগে আমাদেরকে এক ইয়াং ম্যান প্রশ্ন করলো, স্যার আমি দিনই পড়াশোনা করতে চাই, আমার বাবা ও মা আমাকে দিনই পড়াশোনা করতে দেয় না, তারা আমাকে মারধর করে। এক মেয়ে প্রশ্ন করে গতকাল, তাহলে যে আমি হিজাব পড়ি, কোরআন তেলাওয়াত করি, আমার বাবা মা আমাকে বলে যে আমি নাকি পাগল হয়ে গেছি, আমাকে নাকি জিনে ধরেছে, এই কারণে আমি এত কোরআন পড়ি কেন, এত কেন ইবাদত করি, আমি কেন এত জিকির আজকার করি? বলে, তুই তো পথভ্রষ্ট হয়ে যাবি, তুই তো পাগল হয়ে যাবি, এটা তো এখন দিন পালনের বয়স না, আরো পরে দিন প্র্যাকটিস করবে। এগুলো কেমন মানুষ আপনি বলেন? এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এরা ঈমানের স্বাদ পেয়েছে, এরা তো ঈমানের স্বাদ পেয়েছে। এক হিন্দু সে থেকে মুসলিম হয়েছে, আমাকে ফোন করে বললো, স্যার আমি যে নামাজ পড়লে আমি যে মনে হচ্ছে না আমি জান্নাতে আছি, আমি বোঝাতে পারবো না যে আমি কি স্বাদ পাই। আমার মনে চেয়েছিল ওকে বলি যে তুমি একটু আমাদের জন্য দোয়া করো, আমরাও যেন তোমার মতো স্বাদটা পেতে পারি ঈমানের, আমরা যেন ইবাদতের এরকম স্বাদ পাই। ইবাদতের স্বাদ পাওয়া এটা ওই ব্যক্তির জন্য সম্ভব হবে যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সবার চেয়ে বেশি ভালোবেসেছে, সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে। এমন এই ব্যক্তি ওয়া ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কাউকে সে ভালোবাসে কেবল আল্লাহর জন্য।
প্রিয় ভাইরা, আপনি কি কখনো ঘটেছে আপনি কখনো কোন একজন ব্যক্তি অসুস্থ, তিনি আপনার আত্মীয় স্বজন না, তার সাথে আপনার ব্যবসায়িক কোনো লেনদেনও নাই, কিন্তু আপনি কেবল দেখতে গিয়েছেন। আপনি কি জানেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন একজন ব্যক্তি তিনি যখন অন্য কাউকে দেখতে যান, তিনি অসুস্থ দেখতে যান এবং তার কোনো আত্মীয়তার রিলেশন নাই, ব্যবসায়িক কোনো সম্পর্ক নাই, মধ্যখানে ফেরেশতা তাকে জিজ্ঞেস করেন কেন যাও, কি উদ্দেশ্যে যাও? আমি আল্লাহ সন্তুষ্টির জন্য যাই। যাও, তোমার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হলো। এরকম তো হতে পারে না। আপনি কি এটা কখনো গিয়েছেন? আপনি লাজ্জাতুল ঈমান ফেল করার জন্য এটা আপনাকে লাগবে। আপনি কেবল মানুষকে ভালোবাসেন, কাউকে ভালোবাসেন কেবল আল্লাহ তাআলার জন্য, অন্য কোনো উদ্দেশ্যে নয়। এই অনুভব আপনার মধ্যে আছে কিনা? আপনি কাউকে ভালোবাসেন, কাউকে একটা হাদিয়া দিলেন, একটা গিফট দিলেন, এটা এই উদ্দেশ্যে দিলেন যে আপনি তাকে আল্লাহর জন্য ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহ তাআলা তাদেরকে এমন সিংহাসনে বসাবেন যেখান থেকে কেবল আলো, আলো, কেবল আলো ঠিকরে পড়বে, আলো বের হবে, আলো বের হতে থাকবে। এমনকি নবীরা পর্যন্ত, সিদ্দিকরা, শহীদরা পর্যন্ত এটা দেখে তারা ঈর্ষা করবে যে এত মর্যাদা এই লোকটার কেন? কেবল আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই মর্যাদা দেবেন, অথবা তার আরশের নিচে তার ছায়া প্রদান করবেন সে সকল ব্যক্তিদেরকে যারা পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্য। আল্লাহর জন্য মানুষকে ভালোবাসুন, ঈমানের স্বাদ আপনি পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আন ইয়াকরা আন ইয়াউদা ফিল কুফরি বা'দা আন আনকাযাহু আল্লাহু মিন কামা ইয়াকরাহু আন ইউনকাদা আন ইউকযাফা ফিন নার। কোন একজন ব্যক্তি ঈমান হেদায়েত পেয়েছে, হেদায়েত যেমন আপনি নামাজ শুরু করে দিয়েছেন, আপনি কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন, আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করা শুরু করেছেন, আপনি তাসবিহ তাহলিল করা শুরু করে দিয়েছেন, এরপরে আর আপনি এটা বন্ধ করেন না। কেন বন্ধ করেন না? এটা থেকে এটা বন্ধ করে দেয়া কে আপনি এতটা ঘৃণা করেন যেমনি ভাবে আপনি ঘৃণা করেন আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়া। যে আগুনের মধ্যে নিক্ষিপ্ত, আগুনে কেউ আপনাকে ছুঁড়ে ফেলে দিল, এটাকে যেমন আপনি অপছন্দ করেন, আপনার ইবাদত গুলোকে বন্ধ করে দেওয়াটা আপনি এরকম অপছন্দ করেন। রমজান তো গেল কিছুদিন আগে, আপনার রমাদানে যে ইবাদত করেছেন তার কতটুকু কন্টিনিউ আছে? কতটুকু আছে কন্টিনিউ? যদি কন্টিনিউ না থাকে তাহলে ওই যে ইমানের স্বাদ তো এই জন্যই পাই না, ইমানের স্বাদ তো এই জন্যই পাই না, ইবাদতের স্বাদ তো আমরা সেই জন্যই পাই না। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন একজন ব্যক্তির অন্তরে ঈমানের স্বাদ কেমনি ভাবে প্রবেশ করে, ঈমানটা আসলে কি ফিল কিভাবে করেন? বলে যে প্রচন্ড গরম, এত ভয়াবহ উত্তপ্ত গরম এবং রোদের মধ্যে কোন একজন ব্যক্তির ঠান্ডা পানির পিপাসাটা কেমন লাগে বলেন তো? একটু ঠান্ডা পানি পেলে তিনি কেমন মজা ফিল করবেন? প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, একটু ঠান্ডা পানি তার কাছে কি মজার লাগতে পারে? ঈমানটা এরকম একটা মজার জিনিস, অথবা তার চেয়ে অনেক বেশি। ইবাদতটা এরকম মজার জিনিস বা তার চেয়ে অনেক অনেক বেশি। ব্যক্তিরা ইবাদতের এই মজাটি তারা কিভাবে পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এটা পেতে হলে মানুষ আমাকে তাদের সকল কিছুর চেয়ে বেশি ভালোবাসতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতআমু আহাদুকুম তুআমাল ঈমান হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়া নাফসিহি ওয়ান নাসি আজমাইন। আমি যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তির কাছে তার নিজের জীবন, তার সন্তান সন্ততি এবং গোটা মানব জাতি থেকে যদি আমি তার কাছে প্রিয় না হই, এবং তার নিজের থেকে, তার বাপ মা থেকে, তার ছেলে মেয়ে থেকে, তার স্বামী স্ত্রী থেকে যদি আমি তার কাছে প্রিয় না হই, তাহলে ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে না। আল্লাহ রাসূলকে এই লেভেলের ভালোবাসা, এটা ঈমানের স্বাদ। ঈমান কেউ যদি স্বাদ পায়, ইবাদতের কেউ যদি স্বাদ পায়, তাহলে তার চেহারা এর পরিস্ফুটন, তার চেহারা এর আসর, এর প্রভাব পায়, দেখা যায়। আল্লাহ তাআলা বলেছেন, সীমাহুম মিন উজুহিম, সীমাহুম ফি উজুহিম মিন আসারি সুজুদ যালিকা মাসালুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবীদের একটা উদাহরণ দিয়েছেন। সাহাবীরা রাসূলের সাথে যে সাহাবীরা ছিলেন তাদের উদাহরণ তাওরাত এবং ইনজিলে দেয়া আছে, কোরআনে দেয়া আছে। তাহলে তাদের চেহারায়, তাদের কপালে সেজদার দাগ রয়েছে। তাদের কপালে কিসের দাগ রয়েছে? সেজদার। এই সেজদার দাগ মানে কি? ওলামায়ে কেরাম বলেছেন দুটো অর্থই হতে পারে। সেজদা দিতে দিতে এখানে দাগ পড়ে গেছে, কালো দাগ। দেখবেন কিছু কিছু মানুষের কপালে কালো দাগ আছে, কারো কারো কপালে কালো দাগ পড়ে, এটা একটা তার ধরুন মানে তার যে স্কিন রিলেটিং কোন একটা ডিজিজ, এই কারণে হতে পারে। আবার সত্যিকার কিছু কিছু লোক আছে এমন এলিট যে তারা সেজদা দিতে দিতে এই জায়গাটা দাগ পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ হাররামা আলাইকুম হাররামা আলান নারি আন তাকুল আসার আস-সুজুদ। আল্লাহ তাআলা জাহান্নামের উপর হারাম করে দিয়েছেন সেজদার দাগগুলোকে ভস্ম করে দিতে। কোন মানুষ তিনি সেজদা দিলে এখানে একটা দাগ পড়ে, এটা কখনো কখনো ভিজিবল, কখনো কখনো ইনভিজিবল, কখনো কখনো এটা দেখা যায়, কখনো দেখা যায় না। কারো দেখা যায় কালো দাগ, কারো দাগ দেখা যায় না। যাদেরটা দেখা যায় না তাদেরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এই দাগগুলো কোন ওই ব্যক্তি যদি জাহান্নামে যায়ও তাহলে এই দাগগুলো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে, এটা অক্ষত থাকবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সময় বলবেন, যাদের কপালে সেজদার দাগ ছিল এদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে আসো। অতএব এটা এতটা মর্যাদাপূর্ণ একটা দিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য আপনার এরকম দাগ তৈরি হোক, এটা শুধুমাত্র এমন না তার কথায়, তার আচরণে, তার চলনে, তার বলনে, এমনকি তিনি যা কিছু করেন, যা কিছু কেনেন বাজার থেকে, এই সকল ব্যক্তিদের সবকিছুর মধ্যে তিনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের স্বাদ পান, এটা বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ নাশাউ লারাইনাকাহুম ফালা আরাফতাহুম বিসীমাহুম। মুনাফিকদেরকে যদি আমি চাইতাম তাহলে আমি বলে দিতে পারতাম যে আপনি এই এই চিহ্ন দেখলে বুঝতে পারবেন এটা মুনাফিক, মানে তার শরীরের মধ্যে এরকম চিহ্ন আছে। তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা ভালোবাসেন, ইবাদতের স্বাদ যারা পান, তাদের শরীরের মধ্যে এরকম চিহ্ন আছে। এই চিহ্ন আপনি হয়তো দেখতে পান না। এই জন্য সালফে সালিন তারা বলতেন, কোন একজন ব্যক্তি তিনি যদি তাহাজ্জুদে সালাত আদায় করেন তাহলে দিনভর তার চেহারা থেকে আলো বের হয়, আলো। এই আলো আপনি দেখার জন্য আপনারও চোখ লাগবে, আমারও চোখ লাগবে। আপনি ওই চোখ না থাকলে ওই আলো কোনোদিনই দেখতে পাবেন না। অতএব তিনি দেখতে পাবেন যিনি আলো উপভোগ করেন, যিনি ওই আলো অনুভব করেন। আপনারা জানেন ওই বাংলাদেশের ওই চোরের গল্প তো সবাই জানে যে একজন সারা রাত চুরি করেছে, এরপরে ফজরের আগে ওইখানে পুকুরে সে হাত মুখ ধুইতেছে, কারণ সারা রাত চুরির কাজ করেছে। আরেকজন সারা রাত ইবাদত করেছে, এখন ফজরের আগে তিনি উজু করে আবার নামাজে যাবেন। যে চোর সে মনে করে এর ব্যাটা তো আমার মতোই চোর, আর যে ব্যক্তি ইবাদত করেছেন সে মনে করে আরো কত আল্লাহ আল্লাহ আছে, দেখো ওই একটা আর আল্লাহ এখানে আছে।
ব্যক্তি তার নিজের উপর, আল মারু ইয়াকিসু আলা নাফসিহি, ব্যক্তি তার নিজের উপর অন্যকে মূল্যায়ন করে। আপনি একটা এলিট হৃদয়ের অধিকারী হতে পারেন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনি সম্পর্কটা বাড়ান। তাহলে দেখবেন আপনি খারাপ মোমেনদের ব্যাপারে, জন্নবিল মুমিনিনা খায়রা, মোমেনদের ব্যাপারে আপনি খারাপ অনুভব করবেন, আপনি ফিল করবেন যে তার চেহারা থেকে আলো বের হচ্ছে।